পাবনা প্রেস ক্লাবের উদ্যোগে বিশিষ্ট সাংবাদিক আব্দুল মজিদ দুদুর 10তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 4 এপ্রিল দুপুরে প্রেস ক্লাব পাবনার মিলনায়তনে এ আয়োজন করা হয়। বিস্তারিত দেখুন জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান। ক্লাব সভাপতি ইঞ্জিনিয়ার সোহেল রানা বিপ্লবের সভাপতিত্বে ও সেক্রেটারি রফিকুল আলম রঞ্জুর সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান বক্তা ছিলেন দৈনিক জীবন কথা সম্পাদক আবু সালেহ মুহাম্মদ আবদুল্লাহ। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ইসলামী ব্যাংক বাংলাদেশের ভাইস প্রেসিডেন্ট ও পাবনা শাখা ইনচার্জ সাজ্জাদ হোসেন রাজু, বিশিষ্ট ব্যবসায়ী মীর মোশাররফ হোসাইন রাজু, প্রেস ক্লাবের সহসভাপতি শফিউল আলম দুলাল ও সাংবাদিক সেলিম মাহমুদ প্রমুখ। বক্তারা বলেন, সাংবাদিক আব্দুল মজিদ দুদু ছিলেন সংবাদ জগতের এক উজ্জ্বল নক্ষত্র। তিনি অনুসন্ধানী ও দায়িত্বশীল সাংবাদিকতার জন্য পরিচিত ছিলেন। সংবাদ পরিবেশনায় দেশপ্রেম ছিল তার কাছে সর্বোচ্চ অগ্রাধিকার। তরুণ সাংবাদিকদের প্রশিক্ষণেও তার অবদান অনস্বীকার্য। উল্লেখ্য, সাংবাদিক আব্দুল মজিদ দুদু 2015 সালের 4 এপ্রিল হার্ট স্ট্রোকে মারা যান। তিনি দৈনিক সংগ্রাম, নয়া দিগন্ত, বাংলাদেশ টেলিভিশন, দিগন্ত টেলিভিশন ও ইউএনবির পাবনা প্রতিনিধি হিসেবে কাজ করেছিলেন।
কেউ কাউকে এভাবে স্মরণ করে।
প্রেস ক্লাবের বর্তমান মানুষ সুস্বাস্থ্য।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।